প্রাতিষ্ঠানিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হবে, আর এরপরই নির্বাচন। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া ফার্মার্স ব্যাংক সহ বেসরকারি ব্যাংকগুলোতে রাখা সরকারি অর্থ আদায়ে উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। আলোচনা হয়েছে শ্রমিক অসন্তোষ, সড়কে শৃঙ্খলা, বিদ্যুৎ বিপর্যয় নিয়েও। এর আগে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতদের সহযোগিতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি ও শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে গঠন করা হয় শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে নিজ কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে গণ অভ্যুত্থানে হতাহতদের ভরণ পোষণ এবং চিকিৎসায় শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। প্রাথমিকভাবে ৭ সদস্যের স্ট্যান্ডিং কমিটি, পরবর্তীতে আরও ১৪ জন মিলে মোট ২১ সদস্যের কমিটি কাজ করবে ফাউন্ডেশনে। উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদও থাকছেন কমিটিতে।
এই ফাউন্ডেশন থেকে মূলত দেশি বিদেশি অনেকেই আমাদের শহীদদের পরিবারকে এবং যারা আহত আছেন তাদেরকে সহযোগিতা করতে চাচ্ছেন। এই জন্য একটা যাতে করে যে কোনো সরকারই আসুক, আমরা যেন শহীদদেরকে তাদের প্রাপ্য, শহীদ পরিবারকে প্রাপ্য সম্মানটা দিতে পারি, সেই সাপোর্টটা দিতে পারি।
সংবাদ ব্রিফিংয়ে ব্যাংক খাতের অসামঞ্জস্যতা নিয়েও কথা বলেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, এক ফার্মার্স ব্যাংকে গচ্ছিত সরকারি টাকা ফেরত দিতে সময় চেয়েছে ২০৩৮ সাল পর্যন্ত।
যেগুলো প্রাইভেট ব্যাংকে রাখা হয়েছে, কি বিবেচনায় রাখা হয়েছে তো আমরা বলতে পারছি না, সেটার ব্যাপারে তাহলে আমরা এখন কি করব, কারণ এগুলো তো পাবলিক মানি। তো তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংককে বলা হবে, বাংলাদেশ ব্যাংক তারপরে যে সমস্ত মন্ত্রণালয়ে বা সরকারি সংস্থায় এই ধরনের অসুবিধা হচ্ছে তাদের সাথে একসাথে বসে একটা রোড ম্যাপ তৈরি করে দেবে।
প্রসঙ্গ আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে। উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আগে বিচার, পরে অন্য কিছু।
শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের অবস্থানটা স্পষ্ট। বিচারের স্বার্থে গণহত্যার যে অভিযোগটা আছে সেটার বিচারের স্বার্থে, নির্যাতন নিপীড়নের স্বার্থে এবং সর্বোপরি একটা ফ্যাসিবাদী ব্যবস্থার মুখপাত্র হিসাবে বিচারের প্রক্রিয়াতে তাকে থাকতে হবে, কারণ দায় দায়িত্ব এখানে একটা ব্যাপার আছে।
কথা বলেন ৬ কমিশনের কার্যপ্রণালী, কার্যপরিধি, নির্বাচন নিয়েও। সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সংস্কার নিয়ে সংলাপ হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, পরে নির্বাচন।
এই যে কমিশনগুলো হলো, প্রাথমিকভাবে আমরা আশা করছি তারা 3 মাসের মধ্যে তাদের রিপোর্ট দিতে পারবে।
এইগুলো আদৌ বাস্তবায়িত হবে কিনা সেটা নির্ভর করবে যে রাজনৈতিক ঐক্য এগুলোর সপক্ষে আমরা গড়ে তুলতে পারি কিনা। এই জন্য প্রথম থেকে আমরা মত বিনিময়ে তাদেরকে অন্তর্ভুক্ত করেছি। এক পর্যায়ে আমরা সংলাপে যাব, ওই সংলাপের মাধ্যমে রাজনৈতিক মতৈক্য গড়ে সংস্কার বিষয়ে সুনির্দিষ্ট অঙ্গীকার, সুনির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সংশোধনী এনে তারপরেই আমরা নির্বাচনের কথা ভাবছি। এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে আগে সংস্কার, পরে তারা নির্বাচনে যেতে।
সংবাদ ব্রিফিংয়ে শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, শ্রমিকদের যারা উস্কে দিচ্ছে তাদের বিষয়ে খোঁজখবর চলছে।
একটা প্রসেসের মাধ্যমে দাবিগুলো আমাদের কাছে আসলে আমরা সেগুলো সমাধান করব, কিন্তু যারা সেখানে বহিরাগত এবং যাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই এবং জুট ব্যবসাকে দখল করাকে কেন্দ্র করে সেখানে আনরেস্ট করছে কিংবা উস্কানি দিচ্ছে, তাদের ব্যাপারে সরকার ইতিমধ্যেই কঠোর ব্যবস্থা নিচ্ছে এবং ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেবে।
বিদ্যুৎ খাতের সাম্প্রতিক বিপর্যয়, সড়কের বিশৃঙ্খল অবস্থা নিয়েও কথা ওঠে ব্রিফিংয়ে। বলেন, পরিবর্তিত অস্বাভাবিক পরিস্থিতি সামাল দিতে যথাসাধ্য চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার।
রিভিউ শুরু করেছেন বলছেন, আমার প্রশ্ন হচ্ছে total শিল্পটা যা আছে সেটা আপনারা।
Riaz Raihan, Jamuna news, Dhaka.